মৃত্যুর মুখ থেকে ফিরে এসে অনিকেতকে নিজের করে পেল শ্যামলী। হ্যাঁ বন্ধুরা, kon gopone mon bheseche সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। অনিকেত যখন ওই কবরস্থানে গিয়ে হাজির হয় সেই সময় অনিকেত চারিদিকে খুঁজতে থাকে, কিন্তু শ্যামলীকে কোথাও দেখতে পায় না। এদিকে শ্যামলী কবরের নিচে শুয়ে শুয়ে ভাবতে থাকে অনিকেত শ্যামলীর জন্য কি কি করেছে সেইগুলো ভাবতে থাকে। তারপরে শ্যামলী মনে করে যে না, আমাকে এইসব ভাবলে হবে না, আমাকে ভালো কিছু ভাবতে হবে যাতে আমি অনেকটা সময় ধরে শান্ত হয়ে থাকতে পারি, নিঃশ্বাস নিতে পারি। এরপর শ্যামলী ভাবে যে তাকে যেন অনিকেত ভালোবেসে ফেলেছে, অনিকেতের সঙ্গে তার একটা সুখের সংসার হয়েছে, সেই সংসারে তাদের একটা মেয়ে সন্তান হয়েছে, সেই মেয়ে সন্তানটি বড় হয়ে গেছে, তাকে নিয়ে স্কুলে দিতে যাচ্ছে অনিকেত। অনিকেত শ্যামলীকে চোখে হারাচ্ছে। এইভাবে তাদের দিন কেটে যাচ্ছে। এরপর শ্যামলী আর অনিকেত একসাথে বুড়ো বুড়ি হয়ে যায়, তারা একসাথে গল্প করছে, চা খাচ্ছে, এইসব দেখতে থাকে। এরপর অনিকেত চারিদিকে খোঁজার পর যখন নরম মাটিটা দেখতে পায় তখন তার সন্দেহ হয়। সে তখন পুলিশ অফিসার দিকে জানায় যে এখানেই হয়তো শ্যামলীকে তারা পুঁতে রেখেছে। এটা বলার সাথে সাথে পুলিশ অফিসারটা বলে যে এখানে তো খুঁড়তে গেলে পারমিশন লাগবে। বড় অফিসার বলে যে না, আমি যা হওয়ার হবে, আমি সব দায়িত্ব নিচ্ছি, আমি উপর মহলের সাথে কথা বলবো, এটা খুঁড়ো আগে। এরপর গর্ত খুলে শ্যামলীকে তুলে আনে। সেখানে দেখতে পাই যে শ্যামলী বেহুশ হয়ে গেছে। তখনই অনিকেত তার চোখে মুখে জল দিয়ে জ্ঞান ফেরায়। এরপর শ্যামলী অনিকেতকে দেখে বলে, স্যার স্যার এসেছেন আপনি? এই বলে আবার শ্যামলী অজ্ঞান হয়ে যায়। এরপর অনিকেত শ্যামলীকে নিয়ে ওই হাসপাতালেই ভর্তি করে দেয়। হাসপাতালে ভর্তি করার পর অনেক শ্যামলীর জ্ঞান ফিরে আসে। এদিকে অরুণাভ ভয় করতে থাকে। সে ভাবে যে শ্যামলীকে কি সব জেনে গেল, সব কি চিনে ফেলেছে, সে কি জানতে পেরেছে যে আমি এইসবের মধ্যে আছি? এইসব ভেবে সে ভয়ে টেনশন করতে থাকে। এটা নোটিস করে মন্দার। মন্দার বলে যে অরু দাদা তুমি এত ভয় পাচ্ছ কেন, কি ব্যাপার? তখন অরুণাভ বলে যে আমি কেন ভয় পেতে যাবো, আর তুমি আমার সাথে একদম কথা বলবে না, তোমাকে আমার সহ্য হয় না। এইভাবে অরুণাভ মন্দারকে এড়িয়ে চলার চেষ্টা করে, কিন্তু মন্দার তার পেছু ছাড়ে না। মন্দার বুঝতে পারে যে অরুণাভ কোনো কারণে টেনশন করছে। এরপর শ্যামলী যখন জ্ঞান ফিরে আসে অনিকেত জিজ্ঞাসা করে যে শ্যামলী কাকেও চিনতে পেরেছে কিনা। তখন শ্যামলী জানায় যে সে কাকেও চিনতে পারেনি, কিন্তু মুখগুলো দেখেছে, কিন্তু এর আগে কোনোদিন সে তার দিকে দেখেনি। এরপর ডাক্তারবাবু বলে যে এত কথা বলার দরকার নেই, উত্তেজিত হলে শরীরে আরও ক্ষতি হতে পারে। এরপর বাড়ির লোককে সবাইকে ওখান থেকে চলে যেতে বলে। বাড়ির সবাই ওখান থেকে বেরিয়ে আসে, কিন্তু প্রতিম আর প্রিয়া দাঁড়িয়ে থাকে। প্রতিম আর প্রিয়া জিজ্ঞাসা করে শ্যামলীকে যে সে কিভাবে অতক্ষণ ওখানে শ্বাস নিচ্ছিল। তখন শ্যামলী বলে যে ওখানে আমি শ্বাস নিচ্ছিলাম, স্যারের সাথে আমি ভবিষ্যতের কথা ভাবছিলাম, স্যারের সাথে আমি বুড়ো হয়েছি, একসাথে আমরা চা খাচ্ছি, আমাদের একটা কন্যা সন্তান হয়েছে, এইসব কথা শ্যামলী বলে। সেগুলো এসে অনিকেত আড়াল থেকে শুনে। অনিকেত মনে মনে ভাবে যে শ্যামলী আমাকে এতটা ভালোবাসে, শ্যামলী আমার সাথে বুড়ো হতে চায়, আমার সাথে সংসার করতে চায়। এটা ভেবে অনিকেত শ্যামলীর প্রতি ভালোবাসা বেড়ে যায়। এদিকে বাড়িতে তৃষা টেনশান করছে, সেটা দেখে মন্দার বলে যে কি ব্যাপার বৌদি, তুমি এখানে টেনশান করছো, ওদিকে অরুদাদা এত টেনশান করছে, তোমাদের ব্যাপারটা কি বলো তো, তোমরা কি কিছু একটা লুকাচ্ছ নাকি? আর তোমাদেরকে কি ওই কিডন্যাপারটা কোনোভাবে ফোন করে তোমাদেরকে ভয় দেখাচ্ছে?
এটা শোনার পরে তৃষা ভয় পেয়ে যায়। তৃষা বলে যে না, এরকম কিছুই না, অরুণাভ তো একটু ভীতু, সে ভয় পাচ্ছে, আর তাকে আমি ফোন করেছিলাম, ফোন লাগছে না, আবার ফোন সে তুলছেও না, এই জন্য আমার টেনশন হচ্ছে। এদিকে মন্দারের মনের মধ্যে একটা খটকা লাগে। সো বন্ধুরা, শ্যামলী যে মৃত্যুর মুখে শুয়েও অনিকেতের সাথে সংসার করার স্বপ্ন দেখছে, সেটা জানতে পারার পর অনিকেতের মনের মধ্যে যে একটা ভালো লাগা, ভালোবাসা তৈরি হচ্ছে, এটাই কি তাহলে অনিকেত ও শ্যামলীকে কাছাকাছি আনবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।